এই যে এটা দশ টাকা লাউ গাছ, শসা গাছ, তারপর চিচিঙ্গা গাছ, চিরিন্তা গাছ, এগুলো দশ টাকা করে।
এগুলো আমাদেরকে দেখাচ্ছেন না কেন ভাই, লুকিয়ে রাখছেন কেন?
না না, লুকিয়ে রাখার কি, এনে লুকিয়ে রাখার কোনো কিচ্ছু না।
ব্যাংকে অডালো পয়সা আছে এদের জন্যে।
মানে ওই যারা পনেরো লাখ টাকা দামের ছাগল কিনতে পারে তারাই পনেরো লাখ টাকা দামের খেজুর গাছ কিনতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গাছ কিনতে পারে। জি জি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Krishi TV Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মুজাম্মেল প্রধান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবারও চলে এসেছি জাতীয় বৃক্ষমেলা দুই হাজার চব্বিশে। আপনারা বরাবরের মতোই আমার বৃক্ষমেলার ভিডিওগুলো পছন্দ করছেন এবং তারই ধারাবাহিকতায় আবার চলে এসেছি যেন আপনাদেরকে মেলার আপডেট তথ্যগুলো দিতে পারি। আশা করি এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। মেলায় আজ প্রচুর দর্শনার্থী এবং প্রচুর গাছ বিক্রি হচ্ছে, সবাই পছন্দের গাছ কিনে বের হচ্ছে মেলা থেকে। বন্ধুরা, মেলায় যে হাইপ উঠেছে দশ লাখ, তেরো লাখ, পনেরো লাখ টাকা দামের গাছ, আজ আপনাদের দেখানোর চেষ্টা করবো মেলায় সবচেয়ে কম দামে কী কী গাছ রয়েছে, সেই গাছগুলো আপনারা কোন নার্সারিতে পাবেন এবং কী দামে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আজ ভিডিওটি নিশ্চয়ই খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, আপনাদের এখানে তো বিভিন্ন দামের গাছ রয়েছে, আমি জানতে চাচ্ছি একশো টাকা দামের কী কী গাছ আপনাদের কাছে আছে?
একশো টাকা দামের যেমন আপনার বেলি আছে, রঙ্গন আছে, জবা আছে, টগর আছে, অনেক রকমের এই একশো টাকা দামের গাছ আছে কাকা।
সেই দামে আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ, বেগে দামে বিক্রি করতেছি।
এর চেয়ে কম দামে কি কোনো গাছ আপনাদের কাছে আছে?
না, একশো টাকার নিচে খুব কম, এটা দুইটা একটা আঙ্কেল, এটা বেশি নাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, একশো থেকে দুশো টাকার মধ্যে কি কি গাছ আপনাদের কাছে আছে?
দুইশো টাকার ভিতরে অনেক গাছই আছে, ফলের গাছ, ফুলের গাছ, ভ্যারাইটিস আছে কাকা।
তাই একটু আমাদের দর্শককে একশো থেকে দুশো টাকার রেঞ্জের মধ্যে কিছু গাছ আমাদেরকে একটু জানান কাইন্ডলি।
হ্যাঁ জি, দুইশো টাকার ভিতরে আপনার যেমন দেখা গেছে পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, তেজপাতা গাছ আছে।
দর্শক, আমি আছি কাশবন নার্সারিতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কাশবন নার্সারিতে একশো থেকে তিনশো টাকার রেঞ্জের মধ্যে কি কি ধরনের গাছ আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, মেলায় তো অনেক দামি দামি গাছ বিক্রি হচ্ছে, তা আমি জানতে চাচ্ছি একশো টাকা থেকে তিনশো টাকা রেঞ্জের মধ্যে আপনাদের কাছে কি কি গাছ আছে?
দশ টাকার গাছও আছে, দশ টাকার গাছ, দশ টাকার গাছও আছে।
দশ টাকার গাছও আছে? সত্যি? সামনে নিয়ে
এই যে এটা দশ টাকা লাউ গাছ, শসা গাছ, তারপর চিচিঙ্গা গাছ, চিরিন্তা গাছ, এগুলো দশ টাকা করে। এই চাইনিজ টগর আছে বিশ টাকা, তিরিশ টাকা। এই চাইনিজ টগর বিশ টাকা, তিরিশ টাকা করে। তারপর রঙ্গন আছে একশো টাকা করে, পাতাবাহার আছে একশো টাকা করে, তারপর পাতাবাহার আছে দেড়শো টাকা করে। আরও পাতাবাহার আছে অনেক কালেকশন ভ্যারাইটি, এটার প্রাইস একশো টাকা। তারপর আরও অনেক কম দামি গাছ, পমিলিয়া আছে দুইশো টাকা, দেড়শো টাকা করে, এক দেড়শো টাকা করে এগুলা। এগুলা প্রায় এটা একটা বনসাইয়ের মতন, এটা দুইশো টাকা প্রাইস। আরও আছে এখানে সবই একশো, দুইশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, এখানে সবই পাইবেন কম দামে। এইদিকে আছে এগুলাও একশো টাকা করে, এগুলো যেটা নেন, এই যে রঙ্গনগুলো একশো টাকা করে। লেবু গাছ আছে এখানে, কাগজি লেবু বারো মাস ধরে, এটা দেড়শো টাকা করে। তারপর চাইনিজ বাঁশ বল বল বনসাই, এটা তিনশো টাকা করে।
এইখানে আছে বেলি গাছ আছে, বেলি ফুল আছে। বেলি ফুল মাত্র অনলি একশো টাকা করে আমাদের বৃক্ষ মেলাতে বিক্রি করা হচ্ছে। তারপর অ্যারোমেটিক জুই আছে, মাত্র একশো টাকা করে বিক্রি হচ্ছে। অ্যারোমেটিক জুইয়ের প্যাকেট একশো টাকা। তারপর এখানে বিভিন্ন বিদেশি ফল আছে, আম গাছ আছে, থাইল্যান্ডের অনেক ভ্যারাইটি আছে আমের, কিং চাকাপাত, কিং উজাই, ব্যানানা, হানিডু, এখানে সব ধরনের আমগুলো আছে। যেমন আম্রপালি থেকে শুরু করে কিউজাই থেকে শুরু করে মহাচনক থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটি আমাদের এই বাগানের কাশবন নার্সারিতে আছে। আর এই আম গাছগুলোর চারার দাম তিনশো টাকা থেকে শুরু, দুইশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, যে কোনো ধরনের সাইজ বুঝে এটা আমাদের দাম হয়।
এই আম গাছের চারাগুলোর দাম কত? সাইজ বেঁধে। আসসালামু আলাইকুম ভাইয়া। বৃক্ষমেলায় তো সবাই দামি দামি গাছ বিক্রি করছে, আমি ভিডিও করছি যে একশো থেকে তিনশো টাকা রেঞ্জের মধ্যে কি কি ধরনের গাছ আপনাদের নার্সারিতে আছে।
আমার কাছে এগুলাই বেশি, আমার দামি গাছ নাই।
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মহুয়া নার্সারিতে তিরিশ টাকা থেকে শুরু করে তিনশো টাকা রেঞ্জের মধ্যে কি কি ধরনের গাছ আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ পারভেজ। সবচেয়ে কম দামে মনে করেন আপনার এই যে ওই থাই আলু লতা আছে একশো টাকা, তারপরে তিরিশ টাকা আপনার ওই যে লতানো টাইপের গাছ আছে, ওই যে ফুল গাছ আপনার নয়টা নয়টার দিকে ফুল ফোটে, পতুলিকা।
আবার আবার একটু শুরু করেন। কোনটা? পর্তুলিকা। আচ্ছা,
তারপরে আপনার ওই যে থাই আলু লতা ওইটি আছে আপনার ওই হলুদ খয়েরি ওইটা আছে দেখা গেছে, ওগুলি আছে মনে করেন আপনি একশো টাকা পিস, একশো টাকা পিস এরকম।
সামনে আসেন। এগুলো একশো টাকা পিস। বাহ, চমৎকার।
তারপরে আপনার এই যে রঙ্গন, রঙ্গন এগুলি দুশো টাকা করে বারো প্যাকেটের গাছ।
রঙ্গন, বাহ
আপনার এই বেগুনি চেরি আছে এগুলো দুশো টাকা করে আছে। এই পমিলিয়া আছে তিনশো, পাঁচশো, আবার পনেরোশো, দুই হাজার, বিভিন্ন দামের গাছ। বড় ছোটো হইলে ওটার উপর দাম নির্ভর করে। তারপরে বারো মাসি আম আছে আপনার দুশো টাকা করে, ঠিক আছে।
দারুণ।
এগুলো বিভিন্ন দামের আম আছে। তারপরে আপনার ওই যে জলপাই আছে, ডালিম আছে, বিভিন্ন জাতের দেশি বিদেশি আপনার ফল পাওয়া যায় এখানে।
দর্শক, আমি আছি গ্রিন শপার্স নার্সারিতে। এখানে অনেক গাছের সমারোহ দেখা যাচ্ছে। আমি একটু জানার চেষ্টা করছি তাদের কাছে একশো থেকে তিনশো টাকা রেঞ্জের মধ্যে কি কি গাছ আছে।
পঞ্চাশ থেকে নিম্ন, সর্বনিম্ন পঞ্চাশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইয়া, আপনাদের কাছে একশো টাকা রেঞ্জের আশেপাশে কোনো গাছ আছে কিনা?
আমাদের পঞ্চাশ থেকেই শুরু।
পঞ্চাশ থেকে?
জি, পঞ্চাশ থেকে শুরু। এই যে মানি প্লান্ট জাতীয় গাছ আছে, এগুলো পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান।
মশিউর রহমান ভাই, গ্রিন শপার্স নার্সারি। তো আপনি আমাদের দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করবেন যে আপনাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আর কি কি গাছ আছে যেগুলো দর্শক নিয়ে যেতে পারবে।
হ্যাঁ জি, পঞ্চাশ টাকা মানি প্লান্ট জাতীয় গাছ আছে, এগুলো পঞ্চাশ টাকা।
বাহ, চমৎকার।
হ্যাঁ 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 ছোটো গাছগুলো পঞ্চাশ টাকা, বড়োগুলো একটু একশো টাকা।
একশো
ক্যাকটাস পঞ্চাশ থেকে শুরু।
এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজে আছে। এগুলো বড় যেগুলো, এগুলো আকার ভেদে দাম বেশি।
দাম।
এটা পঞ্চাশ টাকা। এগুলো বড় যেগুলো, এগুলো এক হাজার টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপরে এদিকে
আর এগুলো কিসের বাল্ব?
এগুলো হলো ক্রিনাম লিলি,
আচ্ছা
একটা রিয়ার জাত আছে, এটা হলো ডিপ ক্রিনাম ডিপ, ওটার বাল্ব।
আচ্ছা আচ্ছা,
ওটা যেহেতু রিয়ার, এটার দাম বেশি, এটা পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো করে। আচ্ছা, আমাদেরকে একটু দেখান দেখান কাইন্ডলি যে আপনাদের কাছে আর কি কি গাছ আছে একশো টাকার আশপাশে।
জি, আপনার ডাবল পেটাল রেন লিলি আছে, এটা একশো থেকে দেড়শো টাকা।
আচ্ছা,
ওয়াল কিপার আছে একশো টাকা।
ওয়ালকিপার,
হুম, লং মালবেরি আছে, যেটা সবচেয়ে বেশি হয় চিয়াংমাই সিক্সটি, এটা একশো থেকে দেড়শো টাকা।
মালবেরি। আচ্ছা আচ্ছা, একটু সাইজ তুলনামূলক বড়।
জি, এটা একশো থেকে দেড়শো টাকা।
জি
আমাদের বাগানে যে রেটে বিক্রি হয়, আমরা মেলা সে একই রেটে বিক্রি করি।
দর্শক, চমৎকার, খুব বড় একটি মালবেরির চারা আপনারা পাচ্ছেন একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এরপরে শাপলা, শাপলা।
পদ্ম শাপলা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা ভাইয়া, আমি আপনাদের এখানে পদ্মর বেশ কিছু চারা দেখতে পাচ্ছি। ইতিপূর্বে আমার বেশ কয়েকজন দর্শক জানতে চেয়েছিলেন যে পদ্মর চারা কোথায় পাবো, তো আপনাদের নার্সারিতে পেয়ে গেছি। আপনাদের নার্সারি গ্রিন শপার্স। পদ্মর চারা কত করে বিক্রি করছেন?
পদ্ম চারা চারশো থেকে পাঁচশো টাকায় যে ফুল চলে আসছে, কলিসহ কলিসহ ফুল চলে আসছে।
ফুল চলে আসছে, কলি সহ। এগুলোর বয়স কত করে?
এগুলার বয়স হলো ছয় মাস চলে আসছে।
ছয় মাসে কলি চলে আসছে।
এগুলো টিউবার থেকে করা, পুরাতন মাটি গাছের টিউবার থেকে করা।
ও, এই কারণে, এই কারণে বীজ থেকে না।
জি, এদিকে অসংখ্য ম্যাটেরিয়াল আছে।
আচ্ছা, এই বড় যে পদ্মর চারাটা
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এগুলো অনেকগুলো গাছ একসাথে, এগুলো
বিভিন্ন কালার কি আছে?
কালার আছে। এটা হলো সব হলো ডাবল পেটাল, গোলাপি ডাবল। এগুলো কলি আসছে। কয়দিন আগে বড় ফুল ছিল, ওটা শেষ হয়ে গেছে, আবার কলি কলি আসছে।
বাহ।
হ্যাঁ, এগুলো হলো সব বনসাই ম্যাটেরিয়াল।
এরপর আর কি দেখাবেন আমাদেরকে একশো টাকার আশপাশে? বনসাই ম্যাটেরিয়াল।
একশো একশো থেকে শুরু, এ পঞ্চাশ থেকে শুরু। বনসাই ম্যাটেরিয়াল পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এই যে এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা বনসাই ম্যাটেরিয়াল।
আচ্ছা দর্শক, আপনারা পঞ্চাশ টাকায় একটি বনসাই পাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা,
বনসাই ম্যাটেরিয়াল এগুলা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা। আবার এটা দেখেন, এটা একবারে পটে দেওয়া হয় নাই, কাস্টমার পটে নিয়ে দিবে।
দেয়া হয় নাই এবং এখনই একটি দারুণ শেপে চলে আসছে।
হ্যাঁ, এটা দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
পঞ্চাশ টাকা না?
এটা পঞ্চাশ টাকা।
আর কি কি দেখাবেন ভাই, আর আছে কিনা?
ওদিকে পিছনে ক্যাকটাসের বিভিন্ন ভ্যারাইটি আছে, অসংখ্য বনসাই ম্যাটেরিয়াল আছে। পাইকারি কেউ যদি নিতে চায় আমরা দিতে পারবো হিউজ পরিমাণে।
আচ্ছা আচ্ছা,
তেঁতুলের বনসাই আছে কয়েক হাজার। এদিকে হলো সব বনস বনসাই ম্যাটেরিয়াল, তেঁতুল আছে, নিম আছে, শেওড়া আছে। এই যে বিরল প্রজাতির তমাল, এই যে, জি, এই সেই তমাল।
এই সেই তমাল। দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি তমালের বনসাই।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো চারশো টাকা।
চারশো টাকা। অসাধারণ।
রেন্টি গাছ আছে, ওটারও বনসাই করেছি।
রেন্টি,
জি, রেন্ট্রি,
এই যে এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে এখানেও দেখা যাচ্ছে।
এই যে রেন্ট্রি, এই যে রেন্ট্রি, এই যে রেন্ট্রি,
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রেন্টির দুইটি বনসাই, এগুলো কত করে ছাড়া?
এগুলা পাঁচশো টাকা কম, চারশো, সাড়ে চারশো এরকম।
আচ্ছা আচ্ছা, চারশো থেকে সাড়ে চারশো।
এটা বয়স হলো চার বছর। এর পাশাপাশি ফলের গাছও আছে, বিভিন্ন ভ্যারাইটির আনার আছে।
জি জি, এগুলো কি জাতের আনার?
এটা হলো অস্ট্রেলিয়ান আনার, বড়টা পাঁচশো টাকা, ছোটোটা তিনশো পঞ্চাশ টাকা। আর এদিকে বিভিন্ন প্রজাতির আম আছে, আমের চারা আছে, স্বল্প দামে বিক্রি করি। আমের চারা সর্বনিম্ন দুইশো টাকা, যেগুলো বেশিরভাগই বাইরের আম।
আচ্ছা ভাই, একটি চমৎকার বেগুন গাছ দেখা যাচ্ছে, এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ, বিক্রির জন্য। এটা থাইল্যান্ডের একটা জাত, ওটা লুকমার পথে বীজ নিয়ে আসছিলাম থাইল্যান্ড থেকে, তাই সারা বছরই হয়।
হ্যাঁ, দুইটি বেগুন ধরে আছে। বেগুন গাছে এটার দাম কত যাচ্ছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা।
জি।
আচ্ছা দর্শক, আমি এখন আছি রংপুর মায়ের দোয়া নার্সারিতে। আমি জানার চেষ্টা করব ভাইদের কাছে কি গাছ আছে যেগুলো একশো থেকে তিনশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলতে পারি?
জি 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 ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আমি জানতে চাচ্ছি যে আপনাদের কাছে একশো টাকার আশপাশে কোনো গাছ আছে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে একশো টাকার আশপাশে গাছ হবে, যেমন সাকুলেন্ট হবে, আর আর হচ্ছে যে ক্যাকটাসের ভিতরে নিলে ক্যাকটাস হবে, তারপর আরও অনেক অনেক ইয়ে হবে।
জি, একটু একটু আমাদের দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করেন, একটু কে কে দেখাবে?
হ্যাঁ, জি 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 তুমি একটু দেখো।
আমাদের কাছে হচ্ছে আপনার স্পাইডার আছে ষাট টাকা দামে।
জি দেখান।
এই যে এটা হচ্ছে স্পাইডার, এটা আমরা বিক্রি করছি হচ্ছে আপনার একদম অল্প দামে, ষাট টাকা, মাত্র ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা। বাহ, চমৎকার একটি স্পাইডার প্লান্ট মাত্র ষাট টাকায় বিক্রি হচ্ছে, ইনডোর প্লান্ট।
ইনডোর প্লান্ট। জি, এই যে নিম কটন আছে, নিম কটন আছে, এটা বিক্রি করছি হচ্ছে আমরা আশি টাকা, মাত্র আশি টাকা।
আর কি গাছ আছে? মাত্র আশি টাকায়। বাহ, চমৎকার। আর কি
আরও আছে হচ্ছে আপনার মানিক প্লান্ট আছে, এই যে টপে টপে পটিং করে দিচ্ছি, এগুলা দেড়শো টাকা করে।
মানি প্লান্ট, কত করে? আচ্ছা দর্শক, তবে পটিং সহ চমৎকার একটি মানি প্লান্ট আপনারা পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়। আর কি দেখাবেন?
তারপর হচ্ছে ইনডোর প্লান্টের ভিতরে আরেকটা আছে হচ্ছে ড্রপ কচু, এটা হচ্ছে আপনার একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকায়,
এগুলো আমরা আরও বেশি বিক্রি করি, কিন্তু আমরা মেলার উপলক্ষে একটু ছাড় দিচ্ছি।
মেলা উপলক্ষে কম দামে দিচ্ছেন, দারুণ।
হ্যাঁ,
আর কি আছে?
আরও আছে হচ্ছে বিভিন্ন ফুল আছে।
একটু আসেন, একটু আমাদেরকে দেখান।
ভাই সবাই তো বেশি বেশি দামের কাছে ভিডিও করে, আমি করব সবচেয়ে কম দামের কাছে। আচ্ছা, এখান থেকে একটু শুরু করি। যে আপনাদের এখানে গোলাপ দেখা যাচ্ছে, এগুলো কত করে বিক্রি করছেন?
জি, গোলাপ বিক্রি করছি হচ্ছে একশো টাকা।
একশো টাকা করে।
জি।
চমৎকার। এরপরে
তারপর হচ্ছে মরিচ গাছ আছে ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি।
এগুলো আমাদেরকে দেখাচ্ছেন না কেন ভাই, লুকিয়ে রাখছেন কেন?
না না, লুকিয়ে রাখার কি, এনে লুকিয়ে রাখার কোনো কিচ্ছু না।
আচ্ছা, এরপরে আর কি দেখাবেন?
তারপর হচ্ছে আপনার এই যে লুটিয়া আছে, বারো মাস ফুল হয়, একশো টাকা।
বাহ, দারুণ।
লুটিয়া ম্যাম। চাইনিজ টগর আছে একশো টাকা পার পিস।
লুটিয়া কত করে? মাত্র একশো টাকা, সারা বছর ফুল দেয়।
জি, সারা বছর ফুল হবে,
আচ্ছা, এই এখানে বিভিন্ন ভ্যারাইটির গোলাপ দেখা যাচ্ছে, এগুলো কত করে বললেন?
একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, ওই চাইনিজ টগর আছে আমাদের, এই যে চায়না টগর, এটা বারো মাস ফুল হয়, চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা, আর কি দেখাবেন? এই যে জি, তারপর
টমেটো আছে আমাদের, টমেটো পড়বে হচ্ছে আপনার সত্তর টাকা।
এটা কি গ্রীষ্মকালীন টমেটো?
হ্যাঁ, এটা আপনার বারো মাস ফল হবে।
আচ্ছা, তাই তো।
জি।
তারপর
তারপর হচ্ছে আপনার বিভিন্ন এমনি আরও ফুল আছে, পাতা আছে।
একটু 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 দেখান আমাদেরকে অল্প করে।
এই যে সিজেনিয়াম আছে, সিজেনিয়াম এটা আপনার উপরে পাতা লাল হয়, নিচে সবুজ হয়ে থাকে, এটা একটা আনকমন গাছ।
খুবই আনকমন এবং দেখতে অনেক সুন্দর।
জি,
কত করে বিক্রি করছেন?
এগুলা বিক্রি করছি হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
বাহ, খুবই দারুণ। এরপরে আমরা লেবু গাছ দেখতে পাচ্ছি, লেবু ধরে আছে দর্শক। এই যে লেবু গাছ কত করে বিক্রি করছেন?
লেবু ভাইয়া, লেবু ধরা গাছ বিক্রি করছি হচ্ছে আপনার একশো পঞ্চাশ থেকে শুরু করে দুইশো টাকার ভিতরে আর কি লেবু গাছটা।
তাই লেবু ধরা সহ।
হ্যাঁ, লেবু ধরা সহ।
আচ্ছা, আর দর্শকরা যদি আপনাদের নার্সারিতে আসে তাহলে দিতে পারবেন তো এই দামে, নাকি আরো বেশি দাম চাইবেন?
জি, অবশ্যই দিতে পারবো, পারবো না কেন, অবশ্যই দিতে পারবো। রংপুর মায়ের দোয়া নার্সারি দেখেন।
আচ্ছা দর্শক, আপনারা এই যে এখানে দোকানটি চিনে রাখেন, রংপুর মায়ের দোয়া নার্সারি। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির গাছ পাচ্ছেন একশো টাকার আশপাশে। হ্যাঁ, তো আপনারা এখানে এসে আপনাদের পছন্দসই গাছ নিয়ে যাবেন। আর কি দেখাবেন ভাই?
আরও আছে হচ্ছে আপনার ডুমুর দুইশো টাকা, তিন ফল ডুমুর দুইশো টাকা।
ডুমুর কত করে? আচ্ছা দর্শক, আপনারা একটি ডুমুরের চারা দেখতে পাচ্ছেন, মাত্র দুইশো টাকা।
তারপর হচ্ছে আমরা আছে বারো মাসি আমরা।
বারো মাসি আমরা কত করে?
জি, বারো মাসি আমরা দুইশো টাকা। বেলি আছে আশি টাকা।
বেলি আশি টাকা। রঙ্গন,
রঙ্গন এগুলো পড়বে গোলাপিটা একশো পঞ্চাশ টাকা।
তারপর অ্যারোমেটিক জুই।
গ্রাম অর্কিড আছে, এই যে এটা বারো মাস ফুল হয়, অটোমেটিক জুই।
আচ্ছা, এটা হ্যাঁ অ্যারোমেটিক জুই কত?
এটা এটা বালতি সহ দিচ্ছি হচ্ছে আমরা সাতশো টাকা।
আচ্ছা, অনেক বড় একটি গাছ। আর এটা কি বলেন, খুব চমৎকার কালার।
এটা হচ্ছে গ্রাম অর্কিড, গ্রাম অর্কিড এটা হচ্ছে আপনার বারো মাস ফুল হয়, এটা একটার পর একটা স্টিক হয়ে ফুল হয়, একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, বাহ, কত করে দিচ্ছেন? মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি।
খুবই খুবই চমৎকার কালার। আর কি
এটা হচ্ছে ইন্ডিয়ান কলাবতী, একশো টাকা।
কলাবতী, ইন্ডিয়ান কলাবতী, মাত্র একশো টাকা।
জি
বাহ, দারুণ। আর কি দেখাবেন ভাই? আপনাদের এখানে তো বিশাল কালেকশন।
জি আছে, আপনার কাস্টমার আসলে একটু সার্ভিস দিব আমরা।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা আসলে ওনারা সার্ভিস দিবেন, মানে আর একটু কম দামে দেওয়ার চেষ্টা করবেন। আর কিছু দেখাবেন? তো ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখলেন রংপুর মায়ের দোয়া নার্সারি, এখানে প্রচুর গাছের সমারোহ আছে এবং অনেক কম দামে তারা সেল করছেন। আপনারা রংপুর মায়ের দোয়া নার্সারিতে আসবেন। এই যে দেখুন চমৎকার একটি স্থাপনা গাছ দিয়ে তৈরি, আপনারা এখানে এসে ছবি তুলতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
চলে এসেছি দর্শক পপি নার্সারী, আপনাদের আকাঙ্ক্ষিত সেই নার্সারি, যে নার্সারির ভিডিও আপনারা ইতিপূর্বে দেখে প্রচুর রেসপন্স করেছেন, প্রচুর ভিউ হয়েছে সেই নার্সারির। আমরা আছি সেই পপি নার্সারিতে। তো আঙ্কেল কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আল্লাহ রাখছে ভালোই আপনাদের দোয়ায়।
অনেকদিন পর আপনার এই হাসিটা দেখতে পেলাম।
জি, অনেকদিন পরেই আপনার সাথে দেখা হইলো, প্রায় এক বছর পরে।
আচ্ছা, তো আঙ্কেল বৃক্ষমেলার যত ভিডিও দেখছি সব ভিডিওতে দেখা যাচ্ছে যে মেলায় দশ লাখ টাকা দামের গাছ, তেরো লাখ টাকা দামের গাছ, পনেরো লাখ টাকা দামের গাছ। আজকে আমরা ভিডিও করছি যে মেলায় একশো থেকে তিনশো টাকার মধ্যে বা একশো টাকার আশপাশে রেঞ্জে যে গাছগুলো আছে সেই গাছগুলো সম্পর্কে।
ওই যে আপনার একটা মনে করেন আট লাখ দশ লাখ টাকা দাম চায়, ওগুলো বিক্রি করে না, ওগুলো যা শো প্রদর্শনীর জন্য আনে, ওগুলো বিক্রি হয় না।
জি হ্যাঁ, ওই গাছগুলো কারা কিনে?
ওটা ছোট গাছ বিক্রি করে দুইশো আড়াইশো তিনশো পাঁচশো এরকম।
না, তেরো লাখ টাকা পনেরো লাখ টাকা যেগুলো এনেছে সেগুলো তো বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে সেগুলো কারা কিনে?
ওগুলোর কেনার মতো লোক নাই, আর ওটি বিক্রিও করে না।
ওই যে যে পনেরো লাখ টাকার ছাগল যারা কিনেছে তারা?
ওরা কে ওগুলান যারা মানে পয়সা যাদের থোয়ার জায়গা নাই, হ্যাঁ রাখবে কোথায় পয়সা, ব্যাংকে অডালো পয়সা আছে, এদের জন্যে হ্যাঁ হ্যাঁ
জি জি, মানে ওই যারা পনেরো লাখ টাকা দামের ছাগল কিনতে পারে তারাই পনেরো লাখ টাকা দামের খেজুর গাছ কিনতে পারে।
গাছ কিনতে পারে। জি জি জি।
আচ্ছা, তো আঙ্কেল আপনার এখানে একশো টাকার আশপাশে আর কি কি গাছ আছে একটু আমাদেরকে দেখাবেন?
একশো টাকার একশো টাকার ভিতরে আমার কাছে অনেক ধরনের গাছ আছে, যেমন গোলাপ আছে একশো টাকা, ও পেঁপে আছে পঞ্চাশ, পাত্র পঞ্চাশ, ড্রাগন একশো,
আসেন দেখেন। জি, এখানে শুরু শুরু থেকে দেখেন। মাত্র পঞ্চাশ, ড্রাগন মাত্র একশো টাকায়, পঞ্চাশ টাকা, হাসনা হেনা পঞ্চাশ,
তুলসী গাছ পঞ্চাশ, হাসনায়না পঞ্চাশ, সিলভার কুইন আছে, সিলভার ডাইস, এগুলো একশো পঞ্চাশ।
জি একশো পঞ্চাশ,
এটা আছে চকল, ওই যে লাল ফল ধরে, এটা পাতাও খায় গাছও খায়, এগুলো একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
তারপরে পেয়ারা আছে, কাজী পেয়ারা, থাই পেয়ারা, মাধুরী, এগুলো একশো টাকা করে পিস এভারেজ।
একশো টাকা, বাহ। দর্শক আমরা কিন্তু আসল গোডাউনে চলে এসেছি। আপনাদেরকে দেখানোর ইচ্ছে ছিল, আপনাদেরকে দেখানোর ইচ্ছে ছিল একশো টাকার আশপাশে আপনারা কী কী গাছ পাবেন।
এখানে পাইকারি হিসাব আমার।
তো আমরা পপি নার্সারিতে সেই গাছের সন্ধান পেয়েছি। এখানে অসংখ্য গাছ,
বেলি আছে ছোট পঞ্চাশ, বড় আছে আপনার একশো,
বেলি ছোটোগুলো পঞ্চাশ এবং তুলনামূলক বড়গুলো একশো টাকায় বিক্রি হচ্ছে।
বড়টি একশো টাকা, বড়গুলো একশো টাকা।
গোলাপ কত করে বিক্রি করছেন?
গোলাপ আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা,
মাত্র সত্তর টাকা, আশি টাকা, একশো টাকায় পাচ্ছেন গোলাপের চারা।
হ্যাঁ বিভিন্ন ধরনের।
তারপরে যে রঙন আছে একশো টাকা পিস আছে, দেড়শো টাকা পিস আছে, এগুলো একটু দাম বেশি।
আর কি দেখাবেন? জি,
তারপর এই যে চায়না বাঁশ আছে, এগুলো একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ, লাল হাসনাহান আছে একশো টাকা করে।
আঙ্কেল দামি দামি গাছ দেখান যেগুলো একশো টাকায় দিতে পারবেন।
দামি দামি গাছের ভিতরে একশো টাকার ভিতরে মনে হয় আম গাছ দেওয়া যাবে, জাম গাছ দেওয়া যাবে।
আম গাছ দিতে পারবেন?
হ্যাঁ, আমি দিতে পারবো।
কি কি জাতের আম গাছ আছে আপনার কাছে একশো টাকা দুশো টাকার মধ্যে?
ল্যাংড়া, ল্যাংড়া, হিমসাগর, আমরুপালি, মল্লিকা, তারপর হাড়িভাঙ্গা, এগুলো একশো টাকার ভিতরে আমার কাছে ভালো গাছ।
বাহ বাহ বাহ, একটু দেখেন না আঙ্কেল।
পিছনে যেতে হবে, সামনে তো নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এদিকে লিচু আছে, কাঁঠাল গাছ আছে, মিশরি কমলা আছে।
আচ্ছা, একটু দেখি যে কমলা, এগুলো কমলা কত করে?
এটা এগুলো না আপনার চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা না, আমাদেরকে আপনি এই একশো টাকার আশপাশে বা সর্বোচ্চ দুইশো তিনশো টাকার মধ্যে দেখাবেন গাছ।
এগুলো দুশো টাকার ভিতরে লিচু আছে, থাই সবেদা আছে, কাঁঠাল আছে, এগুলো দুশোর ভিতরে দেওয়া যাবে, দুশো টাকা কলম।
থাই সবেদা আছে কত? কাঁঠাল কত দিচ্ছেন? মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, তারপরে লিচু আছে চায়না থ্রি, এগুলো দুশো টাকা করে, দুশো।
কলমের গাছ চায়না থ্রি মাত্র দুইশো টাকা।
জবা ফুল আছে, ভ্যারাইটিস কালারের জবা আছে একশো টাকা করে।
ভ্যারাইটি যে কোনো কালার মাত্র একশো টাকা,
হ্যাঁ, ফুল গাছ একশো। এই যে করবি ফুল আছে একশো টাকা পিস।
মাত্র একশো টাকা করবি। বাহ,
হ্যাঁ, তারপরে শিউলি আছে, এগুলো একশো টাকা।
হাইব্রিড না দেশি?
দেশি, দেশি, দেশি একশো টাকা।
দেশি, দেশি শিউলি মাত্র একশো টাকা।
তারপরে এটা হলো আপনার চেরি ফুল, লাল চেরি একশো পঞ্চাশ টাকা পিস।
জি বাহ।
ছোট আছে মাত্র পঞ্চাশ।
কাশ্মীরি আনার কত করে দিচ্ছেন?
কাশ্মীরি আনার এগুলো তিনশো, ছোট আছে আপনার যে দেড়শো টাকা, একশো টাকা। এটা হলো পান, মিষ্টি পান।
মিষ্টি পান, ছাঁচি পান না?
হ্যাঁ, না মিষ্টি পান এগুলো দুশো টাকা পিস।
বাহ, এত বড় গাছ দর্শক আপনারা দেখুন, এই যে কত বড় গাছ, কত বড় গাছ, মাত্র দুইশো টাকা দিচ্ছে পপি নার্সারী।
তাই হ্যাঁ, অনেক বড় গাছ, এই যে দুশো টাকা। হ্যাঁ, তারপর চেরি ফল আছে, ফলসা চেরি, যেটা খুব মিষ্টি ফল হয়, এই যে একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন
আলু বোখারা গাছ আছে, এগুলো দুশো টাকা করে রাখা যাবে।
আলু বোখারা মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ, রামবুটাম আছে, এই যে পাঁচশো টাকা করে কলমের চারা।
রামবুটান কলমের চারা। আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে আঙ্গুর আছে, আঙ্গুর আছে আপনার প্যাকেট আছে দুইশো টাকা করে।
আঙ্গুর
হ্যাঁ, ভালো গাছ।
আর
তারপর এটা আছে নাশপাতি, এগুলো একশো পঞ্চাশ।
নাশপাতি
তারপর এটা হচ্ছে অরবরই, যেটা রয়্যাল বলি আমরা, হ্যাঁ, সাদা গোল গোল হয়, এগুলো কলমের গুলো দুইশো, চারার গাছ হলো একশো টাকা।
অরবরই। জি, কত করে দিচ্ছেন অরবরই?
বারো মাসি আম একশো টাকা, এই যে একদম আম সহকারে
দর্শক এই যে আপনাদেরকে যে আঙ্কেল বলেছে যে আম গাছ দিচ্ছেন একশো টাকায়, এই যে দেখুন যে বারো মাসি আম গাছ মাত্র পাচ্ছেন একশো টাকায়, অনেক বড় একটি গাছ।
বারো মাসি আম একশো টাকার বিনিময়ে। তারপরে আতা আছে, হ্যাঁ, একশো টাকা করে, একশো।
আতা মাত্র একশো টাকা,
আবার শরীফা আছে, এগুলো দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা শরীফা।
হ্যাঁ, থাই শরীফা। তারপর বড়ই আছে কাশ্মীরি কুল, আপেল কুল, বাউ কুল, এগুলো একশো টাকা পিস, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকায়।
তারপর তারপর থাই সবেদা আছে, থাই সবেদা একশো পঞ্চাশ টাকা পিস, থাই থাই সবেদা একশো পঞ্চাশ টাকা পিস।
আর কি দেখাবেন? বাইরে বাইরে দিকে গেছো, গাড়ি দিকে।
লটকন আছে কলবের নরসিংদী দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
কামরাঙ্গা আছে একশো টাকা করে, বেল আছে একশো টাকা। তারপর দারচিনি তেজপাতা এগুলো একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, কাগজি লেবু আছে একশো টাকা পিস। ডালিম বড় গাছ নিলে পাঁচশো, একবারে বালতি সহকারে কমপ্লিট ডালিম সব সহকারে পাঁচশো।
একবারে বালতি সহকারে, বালতি মাটি সব সহকারে।
তারপরে যে বাটবাট চেরি আছে, এগুলো হলো একশো পঞ্চাশ টাকা পিস।
চেরি, চেরি, চেরি একশো পঞ্চাশ টাকা।
এক মাত্র একশো পঞ্চাশ টাকা। আঙ্কেল, এটাতে কি ফল হয়?
হ্যাঁ, এটা ফল হয় গোল এরকম রয়্যালের মতো, টক মিষ্টি হয়।
আমার কাছে আমার কাছে একটা আছে, এর চেয়ে বড় সাইজ। ফল কতদিন পরে আসে?
এটা ফল তো আপনার লাগানোর কত দুই তিন মাস পরেই ফল দিয়ে দেবে।
তাই, কিন্তু আমার কাছে তো এর চেয়ে বড় হয়ে গেছে।
হুম, এটা কাইটে দিতে হয়, মাথা কাইটে দিতে হয়, আর এটা আপনার খাদ্য কম দিতে হয়, তাইলেই ফল এসে যায় তাড়াতাড়ি।
খাদ্য তো কম দেই, ওটাতে কোনো খাদ্যই দেই না, বলা যায় যে না খাইয়ে রাখছি, কোনো সার টার কিছু দেই না, কিন্তু গাছ ঠিক আছে।
হ্যাঁ, খাদ্য কম, সার লাগে না, তো একটু পানিটা একটু দিলেই হয় না, এগুলোর খাদ্য কম লাগে। তারপরে যে বেলেম্বু আছে, এগুলো না আপনার একশো টাকা পিস।
বিলম্বে।
এই যে ভ্যারাইটিস যাদের আম আছে, হ্যাঁ, একশো পঞ্চাশ, দেড়শো এরকম।
আচ্ছা, পঞ্চাশ টাকাও?
পঞ্চাশ টাকা না, মানে মানে একশো পঞ্চাশ নিচে একশো।
একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে কারি পাতা আছে একশো টাকা।
কারি পাতা। আচ্ছা,
তারপরে হ্যাঁ, এই যে এটা কারি পাতা, এই যে কারি পাতা একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
তারপরে যে অপরাজিতা ফুল আছে, এগুলো পঞ্চাশ টাকা বেশি, তিরিশ টাকা বেশি।
কি এটা সিঙ্গেল না ডাবল পাপড়ি?
এটা সিঙ্গেল পাপড়ি, এটা তিরিশ টাকা বেশি, পঞ্চাশ টাকা বেশি।
সিঙ্গেল পাপড়ি মাত্র ত্রিশ টাকা।
জি, আমার এখানে হলো পাইকারি রেটের দাম।
আচ্ছা
তারপরে সুদানি আতা আছে, যেটা বড় বড় আতা হয় সুদানি, এগুলো দুইশো টাকা করে, মাত্র দুইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা।
জি। তারপরে তুলসী আছে মাত্র পঞ্চাশ টাকা পিস তুলসী, এই যে।
বাহ।
তারপরে এই যে চৈজাল আছে, চৈজাল, চৈজাল হলো একশো টাকা করে।
চুই ঝাল আঙ্কেল, চুই ঝাল কত?
টাইম ফুল আছে তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ।
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে খুলনার বিখ্যাত গাছ, এই যে চুই ঝাল, অনেক বড় একটি গাছ, মাত্র একশো টাকা।
চৈজাল মাত্র একশো টাকা। এটা সিবলেস লেবু লম্বা, যেটা বারো মাস ধরে, এগুলো না আপনার ছোটো গাছ আছে একশো টাকা, আর বড় ডেরামে নিলে পনেরোশো, একদম বড় গাছ।
জি, পনেরোশো।
আর এটা হলো মোম লেবু বলে, কাটা ছাড়া, এটা কোনো না, এই লেবু গাছটা কোনো কাটা হবে না, এগুলো আপনি পনেরোশো রাখা যাবে।
মানে গাছে কোনো কাটা হবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে যে মিশরি কমল আছে একশো টাকা পিস, একদম ফল সহকারে একশো টাকা,
ফল সহকারে মিশরীয় কমলা মাত্র একশো টাকা,
একশো টাকা, একশো। কাঁঠাল আছে লাল কিং কাঁঠাল তিনশো টাকা করে, আবার ছোট আছে দুইশো টাকা করে।
মাত্র তিনশো টাকা। জাম্বুরা কত করে?
জাম্বুরা পাঁচশো, একবারে একবারে বালতি সহকারে থাই পাঁচশো।
থাই জাম্বুরা বালতি সহকারে পাচ্ছেন।
শরবত খায় যে উলট কমল গাছ, হ্যাঁ সেই উলট কমল গাছ, এগুলো আছে, এগুলো আপনি দেড়শো টাকা পিস।
হ্যাঁ, উলট কম্বল, এটা সেই উলট কম্বল, দেড়শো টাকা পিস উলট কম্বল।
আবার পদ্ম ফুল আছে, এটার ভিতরে এই যে দেড়শো টাকা পদ্ম ফুল।
স্থলপদ্ম।
হ্যাঁ, তারপর চন্দন আছে, রক্তচন্দন ওষুধি গাছ, এটা এটা আছে রাসিলিয়া ফুল, লাল ফুল ফোটে, এগুলো একশো টাকা।
জি জি,
এলোমন্ডা ফুল আছে একশো টাকা। একশো টাকার ভিতরে আমার কাছে গাছ বেশি। এই যে মসুন্দা আছে সাদা, এগুলো আপনার দেড়শো টাকা। চামেলি আছে দেড়শো টাকা। রঙন এগুলো একশো টাকা করে, লাল রঙন বারো মাস ফোটে একশো টাকা পিস। চেরি এগুলো একশো টাকা করে। বিভিন্ন হাসনা আনা আছে একশো টাকা। আনারস আছে, এই যে আনারস, হ্যাঁ ক্যালেন্ডার আনারস, এই যে এগুলো আপনার চারশো টাকা করে, মাত্র চারশো।
আনারস ধরে আছে মাত্র চারশো টাকা।
আর অনেক কিছু আছে, আর তো দেখাইতে পারলাম না, সময় সময় সংক্ষেপ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আসবেন বৃক্ষ মেলায়, আপনার পছন্দ মতো গাছ আপনারা কিনে নেবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম বৃক্ষমেলায় আজকের গাছের দরদাম। আপনাদেরকে বলেছিলাম যে মেলায় একশো থেকে তিনশো টাকা রেঞ্জের মধ্যে বিভিন্ন গাছ দেখাবো। আশা করি ভিডিওটি দেখে আপনাদের অনেক উপকার হয়েছে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।